আসলে নির্বাচনটা কেমন হচ্ছে তো আমি বলতে পারবো না, এটা বলবে যে জনগণ, যেহেতু আমি এখানে দায়িত্বে আছি।
সভাপতি যিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শাহ আলম মিয়া, প্রতীক হারিকেন, 159 ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন।
উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে মধ্যম রামপুর ধোপাপাড়া সমাজ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দিনব্যাপী চলে ভোটগ্রহণ।
এবং ভোটারবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
স্থানীয় ধোপাপাড়া এলাকায় আয়োজিত এই নির্বাচনে এলাকার সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ভোটাধিকার প্রয়োগ করেন।
এই নির্বাচনের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব আছি। এটা কিন্তু আমার সমাজ না, আমার সমাজ আর একটু বাইরে। এখানে সুন্দর একটা ভোট দেওয়ার জন্য আমি উদ্যোগ নিয়েছি এবং আমার ওই যে প্রধান নির্বাচন কমিশনার গেল, ওনাদেরকে আমি নিয়োগ দিলাম। সবাই মিলে আমরা ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আমরা আয়োজন করছি এটা। আমরা সবাই ভাই ভাই সবাই একসাথে মিলেমিশে থাকি। এবং আমি গতকালকেও দেখলাম যে প্রার্থীরা সবাই একসাথে হইয়া চা নাস্তা খাচ্ছে। দেখবো যে ওনারা যাতে এই সমাজটা উন্নয়ন করতে পারে, যে আমাদের শিক্ষার দিকে যেমন গরিব মানুষ লেখাপড়া করতে পারে না, ওনাদেরকে যাতে লেখাপড়া করায়, এবং ওই গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে না বা টাকার জন্য বিয়ে দিতে পারতেছে না, ওনাদেরকে অনুরোধ করবো যে এই গরিব এগুলোকে দেখার জন্য। কিছু ব্যক্তি আছে যে আপনার ঘরের চালে টেন নাই, ওইদেরকে ঘরের চালে টেন দেওয়ার জন্য এটাই। এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সমাজ করার জন্য আমি ওনাদের কাছে অনুরোধ করব।
সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। আমাদের মোট প্রার্থীর সংখ্যা হচ্ছে ২০ জন। ৯টি পদ, একটি পদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আছেন অর্থ সম্পাদক, আর ৮ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, ২০ জন প্রার্থী আছেন, ৪০৫ জন ভোটার আছেন। সকাল থেকে ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের সুন্দরভাবে ভোট গ্রহণ হয়েছে। উপস্থিতি এখন পর্যন্ত তো ভালোই উপস্থিতি দেখা যাচ্ছে। আশা করতেছি ১০০% ভোটারে হয়তো ভোট দিতে পারবেন আর কি ইনশাল্লাহ।
এবারের নির্বাচনে মোট ২১ জন প্রার্থী বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। নিবন্ধিত ভোটার সংখ্যা ছিল ৪০৫ জন। সারাদিনে ভোট কেন্দ্রে ছিল উৎসবের আমেজ। নারী, পুরুষ, বয়স্ক সহ সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণে পুরো এলাকা জুড়ে তৈরি হয় ভোটের আনন্দঘন পরিবেশ।
ধোপাপাড়াবাসীর জন্য যা উন্নয়ন করা লাগে আমি তা করব।
অনেক কাজ বাকি আছে, যে কাজটা সম্ভব আমার দরকার, আমার কাজ হয়েছে প্রচার, যে কোনো মতো আমাকে দরকার। আমার ব্যবসা ঠিক 1টা থেকে 2টা পর্যন্ত সারাক্ষণ আমি সমাজের কাজে সহযোগিতা করতে পারবো।
এখন জনগণ যদি আমার চায়, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কিছু সমাজকে কিছু উপহার দেওয়ার জন্য।
3টা বছর আমার এলাকাবাসীর জন্য আমি যখন যেভাবে পারছি, রাতে, সকালে, সন্ধ্যায় আমি মানুষের কাজে ঝাঁপিয়ে পড়ছি। আমি মনে করি এই সমাজের মানুষ আমার পরিবারের চেয়েও অত্যন্ত আপন।
ইনশাল্লাহ চিন্তা করব সবাইকে নিয়ে একসাথে, আমাদের যে ৯ জন প্রতিদ্বন্দ্বী যে আসুক না কেন তাদেরকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে সমাজকে সুন্দর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমাজে অনেক কাজ আছে, সমাজে বিয়ে শাদীর কাজ আছে, মানুষ মরলে কবর করে কাজ আছে, সমাজে কেউ বিয়ে দিতে পারতেছে না, সহযোগিতা করা, এগুলো আর কাজ অনেক কাজ, কাজের শেষ নাই।
আমি না থাকি এখানে, আমি অনেক কিছু করছি, এগুলো মানুষও জানে।
আমি কিন্তু বড় দাঁড়াবার জন্য করি না এগুলো, এগুলো আলার দিকে তাকাই আমি করছি। আমার থেকে ফাতরের ব্যবসা আছে, আমার থেকে সিলেট মধ্যে কোয়ারি আছে, কাশপুরের মধ্যে আমার ফাতরের বালু ব্যবসা আছে, হ্যাঁ, আমার থেকে তিনটা কভার ভ্যান আছে, হ্যাঁ, আমার তো অন্যান্য ব্যবসা আছে, এটি ব্রিক ফ্রেশার আছে। তো আপনার থেকে ব্যবসা না থাকলে আপনার সমাজে উপকার কেমনি করবেন? তা আমি তো এগুলো খাবো না, আমি দিব যে সমাজকে আমি কিছু দিব।
আমি ইনশাল্লাহ জয়যুক্ত হলে সমাজের জন্য সমাজের যে যে কাজ দরকারি প্রয়োজনীয় কাজ আছে এগুলো সমাজের মানুষও জানে আমি কি করতে পারি। আমি বর্তমানে একজন সার্ভিয়ার হিসেবে আছি। ইনশাল্লাহ জয়যুক্ত হইতে পারলে ইনশাল্লাহ সমাজের সামাজিক কাজ যতগুলো আছে মাদক নিয়ে হইতে সমাজের যে গরিব দুঃখী মানুষ আছে সাহায্য সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
দিনব্যাপী ভোট গণনা শেষে ঘোষণা করা হয় নির্বাচিত কমিটির নাম। বিপুল ভোটে সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ শাহ আলম মিয়া। এছাড়া অন্যান্য পদে আরও নির্বাচিত হন সহসভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, প্রচার সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম এবং কার্যকরী সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সালাউদ্দিন প্রতীক মাস, উনি 240 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ আব্দুল আজিজ প্রতীক উড়োজাহাজ 153 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা সাইদুল আলম সওদাগর। নির্বাচন কমিশনার মোহাম্মদ হাবিবুল্লাহ পূর্ণ দক্ষতার সঙ্গে পরিচালনা করেন ভোট গ্রহণ ও গণনার কার্যক্রম।
সাধারণ সম্পাদক
স্থানীয় বাসিন্দারা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্বে সমাজের অভ্যন্তরীণ সমস্যার সমাধান, উন্নয়নমূলক কার্যক্রম এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধির মাধ্যমে ধোপাপাড়া এলাকাকে আরও এগিয়ে নেবে।
মোহাম্মদ সালাউদ্দিন প্রতীক মাস।
মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, NEWSDAY24.